হুজুর যা বলেছে তাই করার চেষ্টা করতেছি। রুকায়া চলতেছে, হুজুর বলছে রুকায়া করাতে আর বাড়বে, আমার বাড়ছে। আজকে আমার বিকেলও ব্লিডিং হয়েছে, হ্যাঁ, নাক দিয়ে রক্ত আসছে।
হ্যালো ভিউয়ার্স, ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য মানুষ কি না করে, তাই না? হ্যাঁ, এই আপুটা কিন্তু ফেসবুকে লাইভ করার সময় কাপড় দেখাতে গিয়ে দেখাতে দেখাতেই জিনের পার্ট টু অভিনয়টা করে ফেলে। অভিনয়টা খুব সুন্দরই হয়েছে বলা যায় কিন্তু কিন্তু তার হাজব্যান্ড যদি মুচকি হাসিটা না দিত তাহলে কিন্তু ধরার কোনো উপায়ই ছিল না যে তিনি যে অভিনয় করলো পুরো লাইফটা জুড়ে। তো দেখুন, তার হাজব্যান্ড কিন্তু মুচকি হাসি হেসে দিয়েছে। আর এই আপুটা কিন্তু আড়ালে গিয়েই কি সুন্দর নাকের মধ্যে রক্ত রং মিশায় নিল, বুঝালো যে এটা জিনে করেছে। তো চলুন আমরা দেখে নিই। আর ভিউয়ার্স, আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে বলে যাবেন, আপনাদের কি মনে হয় এই আপুটা কি আসলে অভিনয় করলো ভাইরাল হওয়ার জন্য? আর সবাই প্লিজ লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এই কি তোমার? এই কিসে? এই আল্লাহ, এই কি তোমার? এই এই কিসে? এমন এই
এই,
এই কি তোমার?
তোকে আমি কি বলছিলাম?
কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা আল্লাহু লা কি লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইউহুদুহু হিফযুহুমা ওয়া হুয়াল
আমি তোকে বলেছিলাম না? কি বলেছিলাম আমি তোকে? আমার চিকিৎসা করিস, চিকিৎসা করে কোনো লাভ নাই। তোর বউ মরবে, গলা দিয়ে রক্ত আসবে, নাক দিয়ে রক্ত আসবে, দেখতে পাচ্ছিস?
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া। এই এই
তুই দেখতে পাচ্ছিস না?
আল্লাহু লা ইলাহা ইল্লা
এই এই,
এই
এই
আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা আই আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল
বিজনেস, তোকে ব্যবসা করতে ভালোভাবে না করেছিলাম কিনা? তোকে আমি ব্যবসা করতে না করেছিলাম কিনা?
আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
কোনো কিচ্ছু করতে পারবি না তুই আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার মালিক
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তোকে শেষ করার জন্য পাঠাইছে।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তোদের মগজ খাবো আমি, তোর বউর মগজ খাবো, তোর মগজ খাবো।
এই আল্লাহ লা আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা
আমাকে ছেড়ে দে বলতেছি,
ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা
ছেড়ে দে বলতেছি আমাকে। আমি বলেছিলাম না বিজনেস করবি না। আমার মালিক আদেশ দিছে, আমাকে আদেশ পালন করতে হবে, আমি আদেশ পালন করব।
আল্লাহ
তো আমার কথা কি মানবি না মানবি না?
কি কি স্যার আপনি কি স্যার?
আমি শুধু চাই তুই কোনো ব্যবসা করবি না।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যবসা করবো।
এত ভালো মানুষ তুই, তুই তো মানুষ খারাপ, তোকে ভালো মানুষ পারবে বলে বলে দিয়েছিলাম।
আচ্ছা আমি ব্যবসা করবো না, আপনি চলে যান, আমি ব্যবসা করবো না, আমি আর জীবনে ব্যবসা করবো না।
ব্যবসার নাম পর্যন্ত নিবি না, নাহলে তোর বউকে আমি খেয়ে ফেলবো, মগজ খাবো, তোকে শুদ্ধ খাবো, তোর গোষ্ঠী সহ খাবো আমি।
ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে।
তোর বউকে না মেরেই আমি যাবো মনে করছিস?
না না না,
পারবি না কিন্তু, তুই কিন্তু আমার সঙ্গে পারবি না। তোর দোয়া আমার কোনো কাজ করে না। আমি ব্যবসা করতে দেব না, দেব না, ব্যবসা করতে দেব না।
ব্যবসা করবো না, আমি ব্যবসা করবো না।
দিবি না, দিবি না, দিবি না কিন্তু তোকে কিন্তু আমি মেরে ফেলবো, তোকে আমি মেরে ফেলবো, মেরে ফেলবো কিন্তু। তুই কি আমার হাতে পারবি মনে করছিস? দোয়া পারবি না, দোয়া করবি না, দোয়া করবি না, করবি না কিন্তু, দোয়া কিন্তু করবি না, ব্যবসা কিন্তু করবি না। আমি আবার আসবো, আমি আবার আসবো, আমি আবার।
এই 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 ও ও এই ও এই ও ও এই তাকাও ও তাকাও ও এই এই ও তাকাও ও তাকাও তাকাও ও তাকাও ও ও ও ও ও ও ও ও এই ও তাকাও এই এই তাকাও ও ও এই শোনা একটু তাকাও তাকাও ও একটু তাকাও ও ও একটু তাকাও ও না এই ও একটু তাকাও তাকাও এই একটু তাকাও একটু তাকাও ও তাকাও একটু তাকাও এই তাকাও এই তাকাও ও তাকাও ও না এই তাকাও তাকাও এই ও তাকাও না এই না একটু তাকাও দেখি শোনা একটু তাকাও দেখি এদিকে তাকাও দেখি যে আমি এই যে আমি একটু তাকাও দেখি তাকাও দেখি।
লাইভ করো,
আরে না, তোমার লাইফ আসো উঠতে পারবে লাইফ
লাইভ করো, লাইভ করো, লাইভ করো,
চল
আমি লাইভ করো, আমি লাইভ করো, আমি লাইভ করো, আমি লাইভ করো, লাইভ করো।
চেয়ারে বসো, চেয়ারে বসো। এই উঠে উঠে বসো, আসো একটু চেয়ারে বসো, এখানে আসো, এখানে একটু বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এই বসো। আমি ওটা একটু কেটে দিই।